সেদিকে দেখি আমার আল্লাহ, যেদিকে তাকাই সেদিকে দেখি আমার আল্লাহ। মুসাকে ডাক দেয়া বলে, ও মুসা কালিমুল্লাহ, আমাকে একটু কি, আমি কেমনে তারে ডাকবো? বলে, আপনি তাকে এখন ডাকাটাই ইবাদত, তাকে একটু ডাকবেন, মন ভরে ডাকবেন, তাকে যত ডাকবেন তত আপনি প্রিয় হবেন, তার নাম যত অনুসরণ করবেন আপনাকেও সে আপনাকে স্মরণ করবে। ফাযকুরুনি আযকুরুকুম, ফাযকুরুনি আযকুরুকুম, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ওই গোলাম, তুই আমারে ডাক, আমি তোরে ডাকবো, আমাকে স্মরণ কর, আমি তোকে স্মরণ করব। তুই মানুষের কাছে আমার একটু জিকির কর, আমি আল্লাহ ফেরেশতাদের সাথে তোর আলোচনা, তোর জিকির করব। মুসা কালিমুল্লাহ বলে, আপনি আল্লাহরে ডাকেন, আল্লাহ আপনারে ডাক দিব। আপনি আল্লাহরে স্মরণ করেন, আল্লাহ আপনাকে স্মরণ করবে। এবার আসিয়ার কোনো কাজ নাই, স্বপনেও আল্লাহ, জপনেও আল্লাহ, বিশ্রামেও আল্লাহ, শুয়েও আল্লাহ, ঘুমায়ও আল্লাহ, শুধু আল্লাহ। দেখেন নাই আল্লামা আতহার আলী রহমাতুল্লাহ আলাইহি জিকির করতেন, হাতগুলোর সাথে সাথে আল্লাহ আল্লাহ বলে জিকির করত। তেরে সেওয়া মাবুদ হাকিকি কোই নেহি হ্যায় কোই নেহি, তেরে সেওয়া মওজুদ হাকিকি कोई नहीं है कोई नहीं। यादों में तेरे सबको भुला दो, कोई ना मुझको याद रहे। यादों में तेरे सबको भुला दो, कोई ना मुझको याद रहे। सब खुशियों को आग लगा दो, खानाए दिल आबाद रहे। अब तो रहे बस, अब तो रहे बस तादम आखिर विर्द जुबाई मेरे इलाहा ला इलाहा इल्लल्लाह ला ইলাহা ইল্লাল্লাহ। আল্লামা আতহার আলী রহমাতুল্লাহ আলাইহি জিকির করতেন, খাদেম বলে শুধু জিকির তিনি করতেন না, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ গুলো আল্লাহ আল্লাহর জিকির করতেন। আল্লাহু আকবার। এ আসিয়া ঘুমাই, শুধু জবান দিয়া শুধু জিকির চালু হয় না, কলব দিয়েও জিকির চালু হয়। ফেরাউন ডাক দিয়া বলে, আসিয়া রে, এতদিন তোরে পারলাম, বিবাহ করলাম, এই রাষ্ট্রের রানী হিসেবে তোকে আমি মানলাম, তোর পরামর্শ আমি শুনি, তোকে আমি মানি, আমাকে তুই সম্মান করস, আমি তোকে সম্মান করি। জিকির হবে আমি ফেরাউনের, জিকির কেন আল্লাহর হয়? চলবে না, চলবে না। আসিয়া ডাক দিয়া বলে, আপনারটা চলবে না, আমারটা চলবে। ফেরাউন বলে, ওই ডাক চলবে না, ফেরাউনের নাম চলবে। আসিয়া হঠাৎ করে বলে উঠলো, ওই আল্লাহর কাছে আমার প্রাণ, ওই আল্লাহর কাছে আমার জান, উনি খালিক, খালিকু কুল্লি শাই, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল, লাহু মাকাদিরুস সামাওয়াতি ওয়াল আরদ। তিনি সব কিছুর করনেওয়ালা, তিনি সক্ষম, তিনি শক্তিধর। আমি আল্লাহ বলা সালাম, আল্লাহ ছাড়া আমি থাকতে পারবো না। ফেরাউন ডাক দিয়া বলে, আসিয়া রে, তুই যদি আল্লাহরে না ছাড়স আমারে ছাইড়া দে, আমারে ছাড়লে চলবে না। ঘর বাড়ি ধন সম্পদ সব কিছু তুই ছেড়ে দে, সব কিছু তোকে ছাড়তে হবে। আরে কত কর্মী আছে, নেতা বলে গুনাহ কর, কর্মী বলে গুনাহ করবো না, যদি গুনাহ না করস তাহলে আমার দল ছেড়ে দে। কর্মী চিন্তা করে আমি যদি আমার নেতা ছেড়ে দেই খাবো কেমনে, চলবো কেমনে, থাকবো কেমনে, কেমনে কে আমাকে বাঁচাইবে? না রে না, আমার খালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ, আমি যদি আল্লাহর জন্য হয়ে যাই আমার আল্লাহ আমার জন্য হয়ে যাবে। মাল্লাহুল ফাওলা ফালাহুল কুল, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। যে আল্লাহর জন্য হয়, আল্লাহ বলেন আমি আল্লাহ ওই গোলামের জন্য হয়ে যাই। যত মেরা তসু মেরা ফলক মেরা জমি মেরি, যত মেরা তসু মেরা ফলক মেরা জমি মেরি, আগার এক তো नहीं মেরা তো কোই শাই नहीं মেরি। যুবক, তুমি যদি জান্নাতের সুসংবাদ তুমি যদি পেতে চাও, আল্লাহর ইবাদত বিনে কোনো কিছু তোমার এই জমিনে করা যাবে না। কারণ তুমি যদি কবরে যদি শান্তিতে থাকতে চাও আল্লাহর ইবাদত করতে হবে। পরকালে যদি তুমি যদি শান্তিতে থাকতে চাও আল্লাহর ইবাদতের কোনো বিকল্প নাই।
আসিয়া বুঝতে পারলাম, আসিয়া ডাক দিয়ে বলে, স্বামী, ও স্বামী আমার, সব ছাড়তে পারবো, আপনাকে ছাড়তে পারবো, মিশরের রানী পথ আমি ছেড়ে দিব, সব কিছু আমি ছাড়বো, কিন্তু যে মালিককে আমি ধরেছি,
যেই মালিকের স্বাদ আমি পেয়েছি, যে মালিকের নামটা ডাইকে আমি তো মজা পাইছি, ওই মালিককে আমি ছাড়তে পারবো না। আমার রব আল্লাহ, রব্বুন আল্লাহ, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
আমার মাওলা কতই না উত্তম, আমার মাওলা সাহায্যকারী, ওয়া হুয়া খায়রুন নাসিরিন। আমি আমার আল্লাহকে ছাড়তে পারবো না, আমি আমার মালিককে ছাড়তে পারবো না।
ফেরাউন ডাক দিয়া বলে, ধাক্কা মেরে সিঁড়ি দিয়ে ফেলাইয়া দিছে, বলে আমার পরিহিত কাপড়গুলো তুই খুলে ফেল, আমার গহনাগুলো তুই খুলে ফেল, আমার হারগুলো তুই খুলে ফেল। একটা একটা করে টান্না টান্না ছিঁড়তেছে, কাপড়গুলো খুলে ফেলতেছে। বাহিনীদেরকে ডাক দিয়া বলে, আমার আসিয়া এখন আমার না, সে রব্বে কাবার হয়ে গেছে, আমাকে ডাকে না, আমার উপাসনা করে না, আমাকে রব বলে মানে না, তার স্লোগান একটাই, রব্বুনাল্লাহ হাসবুনাল্লাহ। সুতরাং আমারে যে ডাকে না, আমার উপাসনা যে করে না, সে আমার হতে পারে না, সে তো মাওলার হয়ে গেছে। আমার আল্লাহ জবাব দিয়া বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসিয়া তোমার না, আসিয়া হবে আমার আমাতি, আমার বান্দি।
আসিয়াকে ফেলে দেয়, শুধু ফেলে দেয় না, হামান ফেরাউন তার বাহিনীরা চাবুক লইয়া আসিয়াকে মারতেছে মারতেছে। যত জোরে মারে আসিয়া তত জোরে আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার। যত জোরে আসিয়ার মারে আসিয়া আল্লাহ আল্লাহ বলে আওয়াজ দিতেছে।
আসিয়ার জবানে আল্লাহর স্লোগান জারি হয়ে গেছে। যত জোরে বাড়িটা দেয় আসিয়ার আল্লাহ আওয়াজটা তত বেশি হয়। যে যার দিলের ভিতরে আল্লাহর ভয় চলে আসে সে বুলেটকে ভয় করে না, যে মুমিন বন্দুককে ভয় করে না। একটু তাকায়া দেখেন, বীর বিক্রম মুহাম্মদ বিন কাসিমের ভূমিকা পালন করেছে এই একবিংশ শতাব্দীতে 2025-এ আপনার ভাই যুবক, আমার ভাই যুবক শরীফ ওসমান হাদি দেখায় দিছে আল্লাহর জন্য শহীদ কেমনে হতে হয়,
আল্লাহর জন্য জীবন কেমনে দিতে হয়। ওই উসমান হাদি, শরীফ উসমানের হাদি বিবি তো আলহামদুলিল্লাহ বলে আমি একজন শহীদের বিবি হব, আমার কোনো দুঃখ নাই, আমি শুধু চাই কিয়ামতের কঠিন ময়দানে তার সাথে একজন শহীদের বিবি হয়ে যেন থাকবার পারি।
যারা আল্লাহর পয়গাম্বরের যারা সাহাবী, তারা মৃত্যুকে ভয় করে না, তারা দুনিয়াতে লাথি মেরে ফেলে দেয়, তারা দুনিয়ার নাজ নিয়ামত ধন দৌলতের পিছনে তারা ঘুরায় না। কারণ যে মাওলার প্রেমের পাগল সে তো সারাদিন বাজারে ঘুরে না, সারাদিন দুনিয়ার পিছনে ঘুরে না। যে মাওলার পাগল, যে মাওলার পিয়ারা, রাত্রে 12টা বেজে যায় আমাদের মাওলানা উবাইদুল্লাহ সাহেবের কাছে যান, আমাদের আকাবির আসনাফ আল্লামা আনোয়ার শাহ রহমাতুল্লাহি আলাইহি, আত্তার আলী রহমাতুল্লাহি আলাইহি, আমাদের ফৈজুর রহমান রহমাতুল্লাহি আলাইহি, আল্লামা নুরুদ্দিন গৌহরপুরী রহমাতুল্লাহি আলাইহি, আল্লামা গিয়াসউদ্দিন শাইখ বালিয়া রহমাতুল্লাহি আলাইহি, আমাদের আকাবির আসনাফ যারা ছিলেন মাওলানা আনিফ রাব্বানী রহমাতুল্লাহি আলাইহি, তুফাজ্জল হক হবিগঞ্জি রহমাতুল্লাহি আলাইহি। দিনের বেলা তাদেরকে দেখা যাইত না, বাজারে তাদেরকে দেখা যাইত না, হাট বাজারে তাদেরকে দেখা যাইত না, যাই নামাজের মুসল্লায় তাদেরকে দেখা যাইত। রাত্রে যখন 12টা বেজে যাইত, একটা যখন বেজে যাইত, তারা যাই নামাজটা বিছায়া শীতের দিনে, কনকনে শীতের দিনে কাউকে না জানায়া শীতের ঠান্ডা পানি দিয়া ওযু বানায়া,
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ওই তাহাজ্জুদের সময় শীতের কনকনে শীতে ঠান্ডা পানি দিয়া ওযু বানায়া যায় নামাজ হস্তে কাবার দিকে ফিরায়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বইলা ইবাদতের ভিতরে দাঁড়ায়া দিত। তারা মাওলার কুদরতে পায়া সাজদা দিয়া দুনিয়া খুঁজতো না, দুনিয়াকে তলব করতো না, তারা তো তলব করতো আমার আল্লাহ, দুনিয়া চায় না, শুধু তোমারে চাই, দুনিয়া চাই না, শুধু তোমারে চাই, শুধু তুমি, শুধু দিলের ভিতরে তহি তহি তহি, শুধু তোমারে চাই, দুনিয়া চাই না, দুনিয়ার চিজ আসবাবের নিয়ামত চাই না, শুধু আল্লাহ তোমারে চাই। আল্লাহর ওলি তো বলে ফেলছে, ওগো আল্লাহ, তাহাজ্জুদের ভিতরে তোমার কুদরতি দুইটা পায়ে সেজদা দেই, ওই সেজদার ভিতরে পইরা দুনিয়ার জন্য শুধু করি না, তোমাকে পাওয়ার জন্য শুধু করি, জান্নাত পাইবার জন্য করি না, জাহান্নাম পাওয়ার মুক্তি থেকে যাওয়া পাওয়ার জন্য করি না, শুধুমাত্র তোমার দিদার লাভ করার জন্য করি। ওগো আল্লাহ, যে জান্নাতের ভিতরে তুমি নাই, যেই জান্নাতের ভিতরে তোমার দিদার নাই, যেই জান্নাতের ভিতরে গেলে তোমাকে পাওয়া যাবে না, যেই জান্নাতের ভিতরে গেলে তোমার সাথে দিদার হবে না, তোমার সাথে সাক্ষাৎ হবে না, ওই জান্নাতে আমি থাকতে চাই না। যে